আমরা তেঘরিয়া উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে যাত্রা শুরু করলাম সোনারগাঁয়ের উদ্দেশ্যে এবং সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে।
ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। সবাই সবাই একসাথে হইব, হ্যালো হাইফাই হবে, আমরা আছি বুঝছো, সবাই জানা দাও। আহা গো, এ তানজিলা, হ্যালো। এই জায়গাটা বলে জংলা। মনে কে আগো কি কষ্ট।
আনন্দ করতে করতে চলে এলাম প্রায় অর্ধেকটা পথ। এখানে গাড়িতে গ্যাস নিতে নিতে আমরা নিয়ে নিলাম ছোট্ট একটি বিরতি। বিরতি শেষে আবারও রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে। অবশেষে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সোনারগাঁও পানামনগরে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা।
পানাম নগরের চারপাশ ঘোরাঘুরি করে এবং সবাই মিলে একসাথে ছবি তুলে চলে এলাম পুকুর পাড়ের ঘাটে। এখানে নিজেদের মতো করে আমরা সবাই মিলে কিছু সময় কাটাবো।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
আহা
যার ভালোবাসা,
আহা।
যার সাথে যার ভালোবাসা, সেই তো সঙ্গে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতখানো বান্ধাইল। ও তো ঘটকের কথা শুনা, অল্প বয়সেই করলাম বিয়া।
সবাই একসাথে আনন্দ করতে করতে আমাদের সাথে দেখা হয়ে গেল একজন অস্ট্রেলিয়ান পর্যটকের সাথে। এখন আমরা খোলা মাঠে বসে সবাই মিলে একসাথে সেলিব্রেট করলাম প্রীতির বার্থডে।
এই বছর বিয়ে খাবে চাই, তাহলে দাও দেখো হক না হক না, এই বছর বিয়ে খাবার চাই। চেহারা তো মেরে দিও না বল,
সবার হাতে হাতে একটা করে দিয়ে দাও।
সব কাটা বাড়াও একটু। এই না, চেহারা কি করে পরিষ্কার করতে পারবো না, চেহারা ভালো লাগবে না। সবাই একটা করে হাতে দিয়ে দাও, এক টুকরা করে স্লাইস করে হাতে করে দাও, হাতে দিয়ে দাও।
কেক কাটা শেষে আমরা সবাই মিলে অনুরোধ করলাম প্রীতিকে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য, এবং সবার অনুরোধ রেখে সে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য রাজি হলো।
দেখো ওই জন্য সবাই গোনা দাও, বলো কাটো কাটো। আরে দিছে রে, আরে বিয়ে হইব রে। আবার এমনি করে নিব, বুঝছো? ভিডিও
দেখুন আমরা তাকে কিভাবে ট্রিট দেওয়ার জন্য রাজি করিয়েছি।
আমার নাম প্রীতি, আজকে আমার জন্মদিন, তার লিগে আমি একটা পার্টির আয়োজন করছি। তোরে কি কেউ জোর করছে? না না না। জোর করছে? না না না। জোর করছে? না না না। ইয়া!
এখন আমরা পানামনগর থেকে বেরিয়ে যাব প্রীতির দেয়া ট্রিট গ্রহণ করার জন্য রেস্টুরেন্টের দিকে। তার আগে আমরা একটু চলে যাব পানামনগরের গেট থেকে বের হলেই যে হস্তশিল্পের লোকাল মার্কেটটা আছে সেখানে। এখানে ঘোরাঘুরি করার পরেই আমরা চলে যাব রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা পায়ে হেঁটেই চলে এলাম বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘরে। এখানে জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। যদি কোনো শিক্ষার্থী তাদের স্টুডেন্ট কার্ড নিয়ে আসে তাহলে তাদের জন্য প্রবেশ মূল্য 30 টাকা।
জাদুঘরে ঘোরাঘুরি শেষে এবার আবার আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে। এরই মধ্যে আমাদের বন্ধু মারুফ আমাদের সবার থেকে জেনে নিল আমাদের আজকের এই ঘোরাঘুরির অভিজ্ঞতা সম্পর্কে।
তোমরা কত ব্যাচ? তোমাদের ঘোরা কি সাকসেস হয়েছে? বাস খেল খতম। আমাদের মনে একটা হানি সিং আছে এই যে।
এখন আমরা চলে যাচ্ছি ঢাকার ওয়ারিতে। সেখানে ফাতেমার সাজেশনে আমরা একটা খাবার খাওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করেছি এবং দেখুন সেই খাবার খাওয়ার পর আমাদের কি অবস্থা হয়।
চলে এলাম সবাই ওয়ারিতে চিলক্সের স্পেশাল নাগা ড্রামস খাওয়ার জন্য। চলে এলো আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার, এবং দেখুন এই খাবার খাওয়ার পরে কি সুন্দর হাসি মাখা মুখগুলো এক একজনের নিমিষেই কেমন পাল্টে যায়। এভাবেই হাসি মুখে দিনটা শুরু করে কান্না করতে করতে শেষ হয়ে গেল আমাদের আজকের এই ভ্রমণ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।